নতুন ব্যবসায়ীদের জন্য একটু সুযোগ সুবিধা তো অবশ্যই দিতে হবে। কি সুযোগ রাখছেন?
হ্যাঁ, তাদের জন্য সুযোগ সুবিধা আছে। তারা হচ্ছে গিয়ে আপনার স্বল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে।
স্বল্প পুঁজিতে কত টাকার প্রোডাক্ট নিতে পারবে?
স্বল্প পুঁজিতে তাদের ইচ্ছে মতন আপনারা যারা আসে ৫,০০০ টাকার মধ্যে তারা হচ্ছে গিয়ে ক্রয় করে নিতে পারবে মালগুলো।
মানে সর্বনিম্ন ৫,০০০ টাকার প্রোডাক্টও দেন।
৫,০০০ টাকার প্রোডাক্ট নিতে পারবে।
যারা নতুন ব্যবসায় আসবেন ভাই কিছু তো অ্যাডভাইস দিবেন তাদেরকে অবশ্যই, কিভাবে কি নিলে ব্যবসা ভালো হবে, কোন প্রোডাক্টটা ভালো চলবে।
জি জি ভাই, কীভাবে কী করতে হবে তাহলে সম্পূর্ণ আমি তাদের হচ্ছে হেল্প করব।
বেকার ভাইরা এবং ব্যবসায়ী ভাইরা যারা হতাশার মধ্যে আছেন, আসলে কোথা থেকে কম দামে পণ্য কিনে আপনারা বেশি দামে বিক্রি করতে পারবেন, এরকম একটা প্রতিষ্ঠানের সন্ধান আমরা আজকে আপনাদেরকে দেব। আমাদের সামনে এই মুহূর্তে আব্দুল কাদের ভাই আছেন এবং তার হাতে আমরা শার্ট দেখতে পাচ্ছি কিছু। সবচাইতে মজার বিষয় হচ্ছে ১২০ টাকা থেকে আইটেম শুরু এবং প্রিমিয়াম কোয়ালিটির আইটেমও আজকে আমরা লাইভ ভিডিওর মাধ্যমে দেখাবো। যারা আছেন ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। ভাই আপনার হাতে শার্ট দেখতে পাচ্ছি এবং আমি জানি আপনার প্রতিষ্ঠানে ১২০ টাকা থেকে শার্টের আইটেম শুরু।
জি ভাই।
এটা তো ব্যবসায়ীদের জন্য একটা বিশাল সুখবর এবং যারা হচ্ছে নতুন ব্যবসা করতে চায় তাদেরকে আপনি কি বলবেন?
হ্যাঁ ভাই, তাদেরকে বলবো আমাদের থেকে পণ্যটি ক্রয় করে তারা যে কোনো জায়গায় বিক্রি করতে পারবে, হকার হোক তারপর দোকানে হোক, সব জায়গায় তারা বিক্রি করতে পারবে।
আচ্ছা,
আর বেকার ভাইদের জন্য তো এটা ভালো সুযোগ একটা।
একদম একদম রাইট। এবার বলেন যে এই যে ১২০ টাকার যে শার্টগুলো আপনারা দিচ্ছেন, এগুলো মিনিমাম কত টাকা বিক্রি করা যাবে?
এগুলো মিনিমাম আপনার 200 থেকে 250 টাকা বিক্রি করা যাবে।
একদম যদি ফুটেও দাঁড়ান আপনি 200 থেকে,
ফুটেও গুলিস্তানও যদি মনে করেন যে বিক্রি করে এগুলো, সেক্ষেত্রেও মনে করেন 200 টাকা বিক্রি করে তারা।
ও রে দেখেন,
হ্যাঁ, তাছাড়া গ্রাম এলাকায় যারা বিক্রি করে তারা 300 টাকা 250 টাকা এরকম বিক্রি করে।
মানে এটা তো একদম নিম্ন দাম বলবেন, এরপরে উপরে যে যত বিক্রি করতে পারে।
নিম্ন দাম বললাম, উপরে যারা বিক্রি করে যে যতটুকু মনে করেন যে প্রাইস বুঝে দাম বিক্রি করে এটা।
ওকে, ১২০ টাকা আসলে শার্ট, এটা আসলে ভাবাই যায় না, কারণ সুতা তো এখানে খরচ হয়, অন্তত কিছু মানুষ তো এখানে খাটে।
জি ভাই।
তা আপনারা আসলে কিভাবে দিচ্ছেন একটু বলেন।
হ্যাঁ ভাই, আমরা কাপড়গুলো গার্মেন্টস থেকে হচ্ছে গিয়ে সংগ্রহ করে তারপর সেই গার্মেন্টস কাপড়ের থেকে আমরা হচ্ছে পণ্যগুলো তৈরি করি, নিজেদের কারখানা সব কিছু নিজেরা হচ্ছে গিয়ে তৈরি করে তারপর হচ্ছে গিয়ে সেল দিচ্ছি। তার জন্য
ওকে, তো আপনি কি মনে করেন এই ভিডিওটা কি শুধুমাত্র যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য, নাকি যারা ব্যবসায়ী আছে তাদের জন্য?
যারা ব্যবসায়ী আছে অনেকে হচ্ছে গিয়ে এই পণ্যগুলো হচ্ছে গিয়ে সন্ধান পাচ্ছে না, হ্যাঁ তাদের জন্য হচ্ছে গিয়ে এই ভিডিওটা তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা হচ্ছে গিয়ে দেখা গেলো যে আমাদের এই পণ্যগুলো অনেক জায়গায় পাবে, যারা আমাদের থেকে নিয়ে তারা আবার পাইকারি সেল করতেছে, এমনও কাস্টমার আমাদের আছে যারা আমাদের থেকে নিয়ে 120 টাকা নিয়ে তারা 150 টাকা করে সেল করতেছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনাদের থেকে নিয়েও তারাও পাইকার, তাই তারাও পাইকার আপনাদের থেকে নেয়, তাহলে বোঝাই যায় মেন গোডাউন হচ্ছেন আপনারা।
জি জি, তারাও পাইকার। হ্যাঁ, তারা আবার ওইখান থেকে 150 টাকা বিক্রি করতেছে কোনোটা। আমরা তৈরি করতেছি, আমরা সম্পূর্ণই করতেছি, মেন কারিগর আমরা।
আচ্ছা, মেন কারিগর। আচ্ছা ওকে, অসাধারণ। তো শুরু করে দেই ভাই, আমরা ১২০ টাকার শার্ট দিয়ে প্রথমে শুরু করব।
জি ভাই,
ওকে, দেখেন এখানে হিউজ পরিমাণে শার্টের কালেকশন আছে, রাখা আছে, প্রচুর স্টকে আছে, এর বাইরেও তাদের গোডাউনে আছে। তাদের গোডাউন থেকে আমরা জাস্ট দেখানোর চেষ্টা করব তাদের শোরুম থেকে। আমরা গোডাউনে চাইলে আপনারা দেখতে পারবেন অনেক। ভাই আপনাদের এখানে চাইলে তো এর চাইতেও বেশি শার্টও তো আপনাদের আছে।
হ্যাঁ, আমাদের কাছে হিউজ পরিমাণ শার্ট আছে। আমার আর একটা শপ আছে, এই একটা শপ আছে, তারপর আমাদের গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো আমরা শুরু করে দিই। আসলে কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছি?
জি ভাই, প্রথমে আমরা এই গরমের মধ্যে হাফ হাতাটা নিয়ে শুরু করি।
Half shirt.
জি জি ভাই, এই যে হাফ শার্ট আপনার গার্মেন্টস কাপড়ের মধ্যে, এটা আপনার অরিজিনাল প্রিন্টের মধ্যে, দেখুন খুবই সুন্দর একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, খুবই অসাধারণ দেখেন, একদম হাফ শার্ট।
জি ভাই, তারপর এই আছে প্রিন্টের মধ্যে, ডাবল প্রিন্টের মধ্যে শার্ট, হাফ শার্ট,
আচ্ছা, মাত্র কত টাকা?
120 টাকা।
120 টাকা। ওকে, মাত্র 120 টাকা।
জি ভাই, তারপর চেকের মধ্যে গার্মেন্টস অরিজিনাল চেক আপনার, এটাও 120 টাকাই।
120 টাকার। আচ্ছা, এটাও 120 টাকা দেখেন, খুবই অসাধারণ,
জি ভাই, এই দেখুন 120 টাকা এগুলো অরিজিনাল প্রিন্টে।
জাস্ট 120 টাকা। ভাই এই শার্ট এইরকম টাইপ আমি অনেক শোরুমে দেখি যেগুলো আপনার 800 1000 টাকা পর্যন্ত বিক্রি হয়।
হ্যাঁ, 400 800 এরকম তারা বিক্রি করে। হ্যাঁ,
একদম এক্স্যাক্টলি দেখেন, এই অসাধারণ শার্টগুলো আপনার 120 টাকায় ক্রয় করতে পারবেন, বিক্রি করতে গেলে 300-400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
অনায়াসে বিক্রি করতে পারবে তারা।
অসাম। ওকে, এই যে দেখেন,
এক কালারের মধ্যে,
খুবই সুন্দর, এক কালার আছে, প্রিন্ট আছে, চেক আছে নাকি?
তারপর বল প্রিন্টে আছে, চেক আছে, সবই আছে আমাদের কাছে।
আচ্ছা দেখেন,
কটন বডি, কটন কাপড় হবে, টিসি কাপড়ের হবে, বিভিন্ন কাপড়ের আমাদের হবে। মোট কথা গার্মেন্টস কাপড়ের যত মাল হয় টোটালি সবই আমাদের কাছে পাবেন।
আচ্ছা ওকে, মিনিমাম কত পিস কোয়ান্টিটি নিতে হবে?
মিনিমাম আপনি 50 পিস নিতে পারবেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারাও নিতে পারবে।
মিনিমাম 50 পিস। আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে সার্ভিস দেন।
সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আর যারা নিজেরা আসতে চায় অবশ্যই আসবে, আইসা আমাদের থেকে মাল নিতে পারবে।
ওকে ওকে ভাই, নতুন ব্যবসায়ীদের জন্য একটু সুযোগ সুবিধা তো অবশ্যই দিতে হবে, কি সুযোগ রাখছেন?
হ্যাঁ, তাদের জন্য সুযোগ সুবিধা আছে। তারা হচ্ছে গিয়ে আপনার স্বল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে।
স্বল্প পুঁজিতে কত টাকার প্রোডাক্ট নিতে পারবে?
স্বল্প পুঁজিতে তাদের ইচ্ছে মতন আপনারা যারা আসে 5,000 টাকার মধ্যে তারা হচ্ছে গিয়ে ক্রয় করে নিতে পারবে মালগুলো।
মানে সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্টও দেন।
5,000 টাকার প্রোডাক্ট নিতে পারবে, কোনো ব্যাপার না।
ও রে দেখেন, আর এখান থেকে 5000 টাকার প্রোডাক্ট নিয়ে গেলে, একদম 5000 টাকার প্রোডাক্ট এখান থেকে নিয়ে গেলে আপনি 15,000 টাকা পর্যন্ত সেল করতে পারবেন।
তারা 5,000 টাকার মাল নিয়ে তারা ব্যবসা শুরু করতে পারবে তাদের। হ্যাঁ, সেটা অবশ্যই।
দেখেন খুবই অসাধারণ, চমৎকার ভাই, অনেক সুন্দর শার্টগুলো আপনার।
এগুলো সব হাফ হাতার মধ্যে।
আচ্ছা, ফুল হাতাও তো আছে, আমরা হাফ হাতার পরে ফুল হাতা দেখাবো।
জি, আমাদের কাছে ফুল হাতা আছে। হাফ হাতা যেন এই গরমের জন্য যারা হচ্ছে গিয়ে হাফ হাতাটা একটু বেশি চলতেছে, এই জন্য হাফ হাতাও দেখাচ্ছি ফার্স্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখ কত সুন্দর, খুবই অসাধারণ দেখেন,
এই দেখুন কত সুন্দর শার্ট, লিলেন কাপড়ের মধ্যে, গার্মেন্টস অরিজিনাল লিলেন।
লিলেন।
এটা
আচ্ছা, লিলেনের মধ্যে অনেকে এই গরমের মধ্যে খুঁজে থাকেন দেখেন।
এই গরমের জন্য সবচেয়ে কমফোর্টেবল শার্ট,
ওকে, খুবই সুন্দর। অনেকে আছেন দেশে গ্রামের দিকে ব্যবসা করেন, অনেকে আছেন ঢাকা সিটির মধ্যে ব্যবসা করেন, সবাই কিন্তু এগুলা নিয়ে একটা ধামাকা ব্যবসা আপনি করতে পারবেন।
সবাই নিতে পারবেন আমাদের থেকে। জি ভাই, তারপর ফুল হাতাতে আসি।
এবং ফুল হাতা, ও রে দেখেন কত সুন্দর ফুল হাতা শার্ট।
এগুলো হচ্ছে আমাদের ফুল হাতা শার্ট,
ভাই এগুলো কত প্রাইস?
এগুলো 120 টাকাই।
120 টাকায়।
জি ভাইয়া।
ভাই এত সুন্দর কাপড়, ও সফট, খুবই সফট, এবং কত সুন্দর ডিজাইন, মাত্র 120 টাকা। ওকে, হুম, আচ্ছা, স্টেপের মধ্যে দেখেন 120 টাকা মাত্র।
তারপর স্টেপের মধ্যে আছে, এগুলো হচ্ছে স্টেপের মধ্যে। জি,
এই যে 120 টাকা, জাস্ট 120 টাকা। ভাই এত সুন্দর সুন্দর শার্ট 120 টাকা, ভাবাই যায়।
অনলি 120 টাকা।
এই যে দেখেন আরেকটা কত সুন্দর, একদম দেখেন।
আমাদের কাছে হিউজ পরিমাণ মাল আছে, হিউজ পরিমাণ কালার হবে। এগুলো জাস্ট আমি স্যাম্পল হিসাবে ভাইকে দেখালাম যেন তাদের দেখতে সুবিধা হয়, এই জন্য অল্প কিছু ভিডিও যেন শর্ট হয় তার জন্য করলাম।
আচ্ছা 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 আচ্ছা, মানে এর আমরা ভিডিওতে যা দেখাবো এর বাইরেও আছে।
এর বাইরে অনেক হাজার হাজার আমাদের কাছে কালেকশন আছে।
ওরে দেখেন, সন্ধান কিন্তু আপনাদের দিয়ে দিলাম ব্যবসা করার। আসলে ব্যবসা করার 120 টাকা মাত্র।
মাত্র 120 টাকা।
ব্যবসা এখন আপনি আপনার নিজের করতে হবে, আমরা শুধুমাত্র সন্ধানটা দিয়ে দিলাম।
জি ভাই,
দেখেন ভাইয়ের কাছ থেকে যেটা বলছিলাম, একদম চিপ রেটে আপনারা পণ্য কিনতে পারবেন, কারণ উনি কিন্তু মাদার হোলসেলার, ওনার কাছ থেকে নিয়েও হোলসেল করে। দেখেন কত অসাধারণ।
আমাদের থেকে নিয়ে অনেকে অনলাইনে ব্যবসা করতেছে, অনলাইনে তারা হচ্ছে কি সেল করতেছে, খুচরা বিক্রি করতেছে, পাইকারি বিক্রি করতেছে তারা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, আপনাদের থেকে নিয়েও এরকম ভিডিও বানিয়ে সেল করে।
হ্যাঁ, এরকম ভিডিও বানায় তারা হচ্ছে বিক্রি করতেছে।
ওকে, দেখেন কত সুন্দর, মানে একটা থেকে একটা বেশি সুন্দর,
এগুলো প্রত্যেকটা হচ্ছে কি পিন দেখাইলাম, এগুলো প্রত্যেকটা মালের 4-5টা করে কালার হবে, প্রতিটা মালের 4-5টা করে কালার হবে।
4-5টা করে। ওরে দেখেন,
যে কালার চাবে সব কালারই দেওয়া যাবে,
যেই কালার চাইবেন সেটাই দেয়া যাবে, সব রকমের কালার কিন্তু আছে। দেখেন অসাধারণ, খুবই সুন্দর। অনেকেই কিন্তু ব্যবসা করছেন অনেক বছর যাবত, কিন্তু সন্ধান পাচ্ছে না সঠিক একটা মাদার হোলসেলারের। আমরা সেই সন্ধানটা কিন্তু আপনাদেরকে দিচ্ছি এবং বেকারত্ব ভাইদের একদম চিন্তা ভাবনা শেষ, ইজিলি আপনারা একদম কম দামে পণ্য কিনে বিক্রি করতে পারবেন, একদম স্বল্প পুঁজিতে।
স্বল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে।
মাত্র ৫,০০০ টাকার পণ্য কিনেও বিক্রি করতে পারবেন। ১২০ টাকায় শার্ট পাচ্ছেন আপনারা। এই যে দেখেন ১২০ টাকার কালেকশন, খুবই সুন্দর, ১২০ টাকার কালেকশন। জাস্ট আমরা এক নজরে দেখিয়ে দিলাম ১২০ টাকার কালেকশন। ভাই একটু প্রিমিয়ামের মধ্যে চাই।
এগুলো প্রত্যেকটা মালে জি জি ভাই, একটু প্রিমিয়ামের মধ্যে আছে, সেগুলো দেখাচ্ছি এখনই।
ওকে ওকে, যেটা বলতেছিলেন এটা নিয়ে আর কি, একটু প্রিমিয়াম কালেকশনে কিন্তু আছে। এই যে দেখেন প্রচুর প্রচুর কোয়ান্টিটি কিন্তু এখানে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। যে যেখান থেকেই দেখেন না কেন, জাস্ট কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি করা হয়। একদম দেখেন প্রিমিয়াম কালেকশন নিয়ে এসছে।
জি ভাই, এইগুলা হচ্ছে 150 টাকা করে, এইগুলো 150 টাকা করে, এগুলো 400 টাকা বিক্রি করতে পারো।
ও রে দেখেন ১৫০ টাকা মাত্র,
আমাদের থেকে 150 টাকা নিয়ে বিক্রি করতে পারে প্রতিটা মাল।
অনায়াসে ৪০০-৫০০ টাকা বিক্রি করতে পারবেন। ভাই এগুলো কিন্তু কাপড় কিন্তু একদম খুবই ভালো কাপড়, খুবই সফট।
জি ভাই,
ভাই এটা কি ফেব্রিক আসলে?
এটা হচ্ছে গিয়ে আপনার ইন্ডিয়ানের মধ্যে হচ্ছে গিয়ে আপনার মাইক্রো কাপড়ের মধ্যে, আমাদের কটন কাপড় আছে, মাইক্রো কাপড় আছে, তারপর হচ্ছে টিসি কাপড় আছে, সব ধরনের কাপড়ই আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, লিলেন হতে শুরু করে সব কাপড় কিন্তু আছে।
হ্যাঁ, লিলেন সব কিছু আছে আমাদের কাছে।
এ দেখেন কত অসাধারণ প্রিন্টেড, এগুলো বড় বড়
এটার মধ্যে আপনার 7টা কালার হবে আমার কাছে।
৭টা কালার।
জি ভাই, এটার মধ্যে 7টা কালার।
আচ্ছা, এগুলো কিন্তু বড় বড় ব্র্যান্ড শোরুম থেকে কিনতে গেলে আপনার ২৪০০-২৫০০ টাকা পর্যন্ত।
জি ভাই, এরকম নেয়।
একদম দেখেন মাত্র ১৫০ টাকা।
দেখুন কালারগুলো।
১৫০ টাকার কালেকশন তো একদম ভাই আরো বেশি চমৎকার, একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন খুবই অসাধারণ।
এই দেখেন।
এটার মধ্যে আছে তিনটা কালার, এটার মধ্যে আরও কালার হয়, এখন আপাতত নেই, কিন্তু তিনটা কালার আপাতত আমার কাছে স্টক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে অনেক ব্যবসায়ী আছেন, অনেক বাজার বা অনেক মার্কেটে শোরুম নিয়ে আছেন, তারা কিন্তু এখান থেকে একদম অনায়াসে পণ্যগুলো নিতে পারবে।
ঢাকার বাইরে যদি কোনো ভাই না আসতে পারে সেক্ষেত্রে উনি ফোনে যোগাযোগ করতে পারবে, ফোনে যোগাযোগ করলে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দিই।
আচ্ছা, ভিডিও কলে দেখার কি একটা চান্স আছে?
হ্যাঁ, দেখার সুযোগ আছে। জি
আচ্ছা, সুযোগ কিন্তু থাকবে ভিডিও কলে আপনার দেখে নেওয়ার। দেখেন আপনি কালার পছন্দ করে দিবেন, কোয়ান্টিটি বলে দিবেন, আপনার ঠিকানায় কিন্তু পৌঁছে যাবে। দেখেন খুবই অসাধারণ,
দেখুন ভাই মালের কালারগুলো, এগুলোর রং গ্যারান্টি দেওয়া হবে।
রং গ্যারান্টি থাকবে, রং গ্যারান্টি থাকবে ভাই, কোনো কাপড়ে কোনো সমস্যা নাই তো?
জি ভাই, রং গ্যারান্টি থাকবে, কালার রং গ্যারান্টি থাকবে। না ভাই, সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে দিব আপনাকে।
আচ্ছা ওকে, ধরেন আমি এক বান্ডেল মাল নিলাম, সেইখানে আমার কিছু প্রোডাক্ট রিজেক্ট কি বের হওয়ার সম্ভাবনা আছে?
জি ভাই, সেটা চেঞ্জ করে নিতে পারবেন না, বের করার সুযোগ নাই, যদি বের হয় সেটা সুযোগ সে আছে, চেঞ্জ করে নিতে পারবে।
মানে এটা কি কিউসি করা, কিউসি হয়ে আসে, মানে চেক হয়ে আসে এটা?
জি ভাই, হ্যাঁ চেক হয়ে আসে, আমরা নিজে তৈরি করি, এই জন্য চেক হয়ে করি সম্পূর্ণ মালটা।
আচ্ছা
চেক করতে মালটা হচ্ছে প্যাকেট করি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেক হয়ে প্যাকেট হয়, তারপরও যদি কোনো প্রবলেম থাকে সেটা আপনি চেঞ্জ নিতে পারবেন।
জি ভাই, কোনো প্রবলেম হয় তাহলে সেটা চেঞ্জ করে দিই।
এই দেখেন,
আর তাছাড়া বেকার বাইরে যারা নতুন হচ্ছে গিয়ে মালের প্রোডাক্ট সম্পর্কে বুঝে না, তারা যদি ভুল কমে তার যে মালটা না চলে ওইটা যদি সে চেঞ্জ করতে চায় তাহলে সেটা আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে নতুন যারা ব্যবসা করবে, আচ্ছা আচ্ছা,
যে মাল থাকার পরে, জি ভাই, মাল বিক্রি করার পর তার একটা মাল বিক্রি হচ্ছে না, দুইটা মাল বিক্রি হচ্ছে না, পাঁচটা দশটা বিক্রি হয় না, সেই ক্ষেত্রে আমরা মালটা চেঞ্জ করে দিই, নতুন অন্য মাল নিতে পারবে তারা।
চেঞ্জ করে অন্যটা নিতে পারবে। ওরে বাপরে, দেখেন কত সুন্দর সুযোগ দিয়েছে যারা নতুন ব্যবসা করবে।
কারণ আমাদের এখানে বিভিন্ন ধরনের কাস্টমার আসে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, নতুন ব্যবসায়ীদের জন্য কি একটা সুযোগ। দেখেন আপনার যে প্রোডাক্টটা বিক্রি হচ্ছে না, চেঞ্জ করে আবার নতুন কালেকশন নিয়ে যাবেন, অবশ্যই সেটা বিক্রি হবে। দেখেন খুবই অসাধারণ।
আমাদের প্রতিনিয়ত মাল হচ্ছে কি আমরা তৈরি করি প্রতিনিয়ত।
ওকে, দেখেন কত সুন্দর,
দেখুন কালার।
ওয়াও, একদম খুবই অসাধারণ। ভাই আমরা মোটামুটি অনেকগুলো কালেকশন দেখিয়েছি।
জি ভাই,
আমি মনে করি যে একটা ভিডিওতে যদি অনেক কিছু দেখাতে যাই অনেক বেশি বড় হয়ে যাবে, সেই ক্ষেত্রে আচ্ছা আচ্ছা, তো যারা
হ্যাঁ অনেক বড় হবে, তার জন্য আমি সম্পূর্ণ মালগুলো দেখাতে পারলাম না ভাই। যারা ভিডিও কলে দেখতে চায় তাদের দেখাবো ভিডিও কলে, তার ছাড়া যারা ছবি চায় তাদের ছবিও দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
আর যারা সরাসরি আসতে চায় সবাইকে ইনভাইট থাকবে ভাই, সরাসরি আসবেন, আইসা আমাদের সাথে যোগাযোগ করবেন।
লোকেশনটা একটু বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে গিয়ে নাগরমহল সিলভিয়া টাওয়ার, কেরানীগঞ্জ।
আচ্ছা, কেরানীগঞ্জ, এটা হচ্ছে একদম বাবুবাজার ব্রিজের এই পাশের গোড়ায়।
জি ভাই, ব্রিজের এই পাশে। জি, বাবুবাজার ব্রিজ থেকে আপনার 2 মিনিট লাগবে আমাদের এখানে আসতে। আমার সব থেকে বাবুবাজার ব্রিজ দেখা যায়,
ওকে, আমরা একটু একটু লোকেশনটা দেখিয়ে দিই। আসেন, এই যে দেখেন, দেখেন ওই যে বাবুবাজার ব্রিজটা, ওইখানে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমি একটু জুম করে দেখিয়ে দিই। এই যে বাবুবাজার ব্রিজটা, ওই যে গাড়ি চলাচল করতেছে, এবং যারা নিতে চান একদম অনায়াসে এখানে আসতে পারবেন।
তারা সদরঘাটের মাধ্যমে আসতে পারবে, একবারে নদীর পাড়ে আমাদের শপটি, একদম টোটালি নদীর পাড়ে।
এই যে দেখেন সদরঘাট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে রাস্তা, রাস্তার সাথে একদম শোরুমটা একদম এসে দেখে শুনে, এই যে নদীর যে ঘাটটা ভাই, এখান দিয়ে ওই যে লালবাগ কেল্লা নাকি, সরি আহসান মঞ্জিল, আহসান মঞ্জিলের ঠিক বরাবর অপোজিটে, আহসান মঞ্জিলের ঠিক বরাবর অপোজিটে, আহসান মঞ্জিলের ওই দিক থেকে যদি কেউ নৌকায় ওঠেন, এই যে এই ঘাটে নামিয়ে দিবে, নামলে জাস্ট রাস্তা পার হলেই দোকান।
না, এটা হচ্ছে আসাল মঞ্জিল। জি ভাই, বিপরীত পাশে। জি ভাই, রাস্তা পার হলে আমার সাইনবোর্ড দেখতে পাবে দোকানের।
একদম সাইনবোর্ড দেখতে পারবেন, আমরা একটু সাইনবোর্ডটা দেখিয়ে দিব। এই যে দেখেন আর কে কটন ফ্যাশন, দেখেন আর কে কটন ফ্যাশন, আপনারা কিন্তু একদম ইজিলি চলে আসতে পারবেন। যে কোনো ধরনের সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ইজিলি চলে আসতে পারবেন। আমি একটু রাস্তাটা দেখিয়ে দিলাম। এখানে অনেক মার্কেট আছে নাকি ভাই?
জি জি, এখানে আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে আমাদের এখানে খুবই কাছে, তো এই জন্য সবার আসতে কোনো প্রবলেম হবে না।
ওকে ওকে, সুন্দরবন কুরিয়ারের কথা বললেই একদম দোকানের সামনেই নিয়ে আসবে।
একবার আমার দোকানের কাছে নিয়ে আসবে। জি, নিচে আসলে আমার উপরে দোতলা হচ্ছে আমার শোরুমটা দেখতে পাবে, সিলভার টাওয়ারের দোতলায়,
ওকে, একদম ইজিলি। আপনার শোরুমের নামটা আবার একটু বলে দেন।
আর কে কটন ফ্যাশন।
আর কে কটন ফ্যাশন, একদম আর কে কটন ফ্যাশন থেকে আপনারা মাত্র 120 টাকা থেকে শার্ট কিনতে পারবেন এবং যে শার্টগুলো আপনারা অনেক অনেক মূল্যে কিন্তু বিক্রি করতে পারবেন, যা দেখা যাচ্ছে 300, 400, 500 টাকায়ও কিন্তু বিক্রি করতে পারবেন।
তাছাড়া ভাই আমরা হচ্ছে গিয়ে এই যে দেখুন এরকম হচ্ছে গিয়ে বান্ডিল করে আমরা মাল পাঠাই সব জায়গায়, 2 পিস করে থাকবে প্রতিটা মাল, 2 পিস করে যারা হচ্ছে অর্ডার দেয় তাদেরকে 2 পিস করে কালারে দেওয়া হয় প্রত্যেকটা মাল।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এরকম বক্স করে থাকে, নয়তো আছে আপনার ই করে পাঠানো হয়, প্রত্যেকটা কালার 2 পিস করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এক বড় ভাই হচ্ছে অর্ডার করছিল, তার জন্য তার মালটা পাঠানো হচ্ছে।
ওকে, মানে এইভাবে কার্টুন করে কি বাইরে পাঠিয়ে দেন?
সে যত পিস চাইছে আমি তত পিস করে প্যাক করলাম। হ্যাঁ, কার্টুন করে বাইরে পাঠানো হয়।
ও রে দেখেন খুবই সুন্দর সুযোগ। ঢাকার বাইরে যারা আছেন ব্যবসা করতে চান, মাত্র 120 টাকা থেকে শার্ট কিনতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির শার্টও পাবেন 150 টাকা, যেগুলো বিক্রি করতে পারবেন 500-600 টাকা পর্যন্ত। একদম এই ব্যবসাটা যারা বেকার আছেন তারা এখনই চুট করে নিয়ে নেন, ভাইয়ের সাথে কথা বলে একদম ডিটেলসে। যারা নতুন ব্যবসায় আসবেন ভাই কিছুতে অ্যাডভাইস দিবেন তাদেরকে অবশ্যই, কিভাবে কি নিলে ব্যবসা ভালো হবে, কোন প্রোডাক্টটা ভালো চলবে।
জি জি ভাই, কীভাবে কি করতে হবে তাহলে সম্পূর্ণ আমি তাদের হচ্ছে হেল্প করব।
ওকে ওকে, খুবই অসাধারণ। যারা আসবেন এসে ভাইয়ের সাথে দেখা করে কথা বলে তারপরে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন।
জি ভাই,
খুবই অসাধারণ। তো আজকে মোটামুটি আমরা অনেক কিছু দেখিয়ে দিয়েছি, বিস্তারিত জানার জন্য স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন করে কিন্তু ডিটেলসে জেনে নেবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি ভাই, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।